সেখানে হচ্ছে রাষ্ট্রপতির যে কোনো দণ্ডে দণ্ডিত আসামিদেরকে ক্ষমা করে দেবার যে অধিকার এখতিয়ার দেওয়া হয়েছে সেই বিষয়ে সেই বিষয়ে আমরা আমাদের এবি পার্টির পক্ষ থেকে প্রস্তাব করেছি যে ব্যক্তিগত অন্যায় অবিচার এবং জুলুমের বিরুদ্ধে যে একজন আরেকজনের ফৌজদারি মামলা হচ্ছে এই মামলাগুলোর শাস্তি মাফ করে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির থাকা উচিত না বরং যেটা হতে পারে যদি বিচারিক প্রক্রিয়াতে কোনো অনায্যতা থেকে থাকে যেটাকে আমরা মিসক্যারেজ অফ জাস্টিস বলছি যে বিচারের নামে অবিচার হয়েছে সেক্ষেত্রে রাষ্ট্র একটা সেপারেট কমিশন করতে পারে এবং এক্ষেত্রে আমরা ইংল্যান্ডের এক্সাম্পল তুলে ধরেছি ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা এটা প্রস্তাব করেছি যে রাজনৈতিক এক লক্ষ চৌ বত্রিশ হাজারের মতো মামলা হয়েছে গত ষোলো বছরে সেগুলো কিভাবে নিষ্পত্তি হবে আপনারা জানেন যে বর্তমান কাঠামোতে হোম সেক্রেটারি অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলো ক্ষমা করে দেয় এগুলো মানে একটা বিচার বিশ্লেষণ করে তারাই মামলাগুলো বাতিল করে আমরা বোধ করছি যে একটা জুডিশিয়াল প্রসেসকে এক্সিকিউটিভকে দিয়ে ক্ষমা করার বাতিল করতে হবে এটা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি করে দেওয়া দরকার যারা এই মামলাগুলোকে বিবেচনা করবে এবং ইংল্যান্ডের আদলে ক্রিমিনাল রিভিউ কমিশন করে সমাধান করা দরকার তাহলে রাষ্ট্রপতির ক্ষমার বিধানটার সমাধান কি হবে রাষ্ট্রপতির ক্ষমার বিধানটা হচ্ছে একটা স্টেট ক্রাফটের ব্যাপার এক রাষ্ট্রের সাথে আর রাষ্ট্রের সম্পর্ক দ্বিপাক্ষিক সম্পর্ক জাতীয় নিরাপত্তা যুদ্ধবন্দি বিনিময় এই ধরনের অনেকগুলো বিষয় ঘটে সেই বিষয়গুলোতে রাষ্ট্রীয় সম্পর্ককে ধরে রাখার জন্য স্টেট পার্ডন অথবা প্রেসিডেন্সিয়াল পার্ডন রয়্যাল পার্ডন যে নামে বলি সেইটা হচ্ছে রাষ্ট্রপতিকে এই ক্ষমতাটা অর্পণ করা দরকার এবং সেক্ষেত্রে ফোরটি নাইনকে অ্যামেন করা দরকার এবং আমরা প্রস্তাব করেছি যে কাঠামো কমিশন থেকে প্রস্তাব করা হয়েছে তার বদলে ফোরটি নাইনকে সংশোধন করে নতুন করে একটা বিধিমালা অথবা আইন তৈরি করা দরকার যার মধ্য দিয়ে রাষ্ট্রের ক্ষমা করার একতিয়ার এবং হচ্ছে ফৌজদারি মামলায় দণ্ডিত পক্ষদ্বয়ের ক্ষমা করার একতিয়ার আলাদা করে ফেলতে হবে দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে হাউজে প্রস্তাব আজকে সেটা সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ মূলত হচ্ছে আপনারা জানেন যে এরশাদের সময় একটা ঘটনা ঘটেছিল যে হাইকোর্টের বেঞ্চগুলোকে রাষ্ট্র বিভিন্ন বিভাগে স্থাপন করেছিল আদালত প্রার্থী বিচার প্রার্থীদের সুবিধার জন্য পরবর্তীতে অষ্টম সংশোধনী মামলার মাধ্যমে এই প্রভিশনটাকে বাতিল করা হয় মূলত বাংলাদেশের তথাকথিত একটা সিনিয়র আইনজীবী সিন্ডিকেট আছে যারা ঢাকার বাইরে বিচার বিচারপ্রার্থীদের সুবিধাকে বিবেচনা করতে নারাজ তারা সব সুবিধাকে ঢাকা কেন্দ্রিক করতে চাচ্ছে তো আমরাও বলেছি যে শুধু আর্টিকেল হান্ড্রেডের বদলে যেটা প্রস্তাব করা হচ্ছে প্রত্যেক বিভাগে করার যে প্রভিশন এটার সাথে শুধু একশো চা সংবিধানে চুরানব্বই অনুচ্ছেদেও যেটা সুপ্রিম কোর্টের সংজ্ঞা দেয়া আছে সেই সংজ্ঞাটাও বদলাতে হবে তা না হলে হবে যে অধীনে যদি আমরা বিভিন্ন বিভাগে বেঞ্চ বসাই সেটা অনুচ্ছেদ দিয়ে চ্যালেঞ্জ করে আবার বাতিল করে দেওয়া হবে আগের মতো চুরানব্বই অনুচ্ছেদে কি বলা আছে বলা আছে সংবিধানে সুপ্রিম কোর্টের সংজ্ঞা দেয়া আছে সুপ্রিম কোর্টের সংজ্ঞায় বলা আছে সংবিধানে যে বাংলাদেশের একটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপেলেট ডিভিশন দ্বারা গঠিত হইবে যাহার কেন্দ্র ঢাকায় থাকিবে এখন প্রশ্ন হচ্ছে দুইটা ভার্টিক্যাল রিলেশনশিপের একটার সাথে ক্ষমতার সম্পর্কে দুইটা ডিভিশন মিলে একটা একটা সুপ্রিম সুপ্রিম কোর্ট কোর্ট হইতে হইতে পারে না হবে শুধু ডিভিশনকে ডিভিশনই হচ্ছে শুধুমাত্র সুপ্রিম কোর্ট বাকি এই সংজ্ঞাটা পরিবর্তন করে হাইকোর্টকে শুধুমাত্র বিভাগে না আমরা প্রস্তাব করেছি আরো অনেকগুলো বাস্তবতা মাথায় নিতে হবে জনসংখ্যা মামলার যে মানে আপনার জট আছে বিভিন্ন জেলা ভিত্তিক তারপরে হচ্ছে অর্থনৈতিক বাস্তবতা আছে বিভিন্ন জেলা দেখবেন গুরুত্ব বিভাগের থেকে গুরুত্বপূর্ণ আপনি চিন্তা করে দেখেন যমুনার ওই পারে বগুড়ার গুরুত্ব কিন্তু ইকোনমিক্যালি চিন্তা করলে রাজশাহী বিভাগের থেকে গুরুত্বপূর্ণ আপনি দেখবেন যশোর খুলনার মধ্যেও থাকলে যশোরের অর্থনীতির গুরুত্বপূর্ণ অনেক বেশি কক্সবাজার চট্টগ্রামে থাকলেও তার বিভাগীয় গুরুত্ব অনেক ডিফারেন্ট তো এই গুরুত্বপূর্ণ বিভাগ অর্থনীতি তারপরে মামলা জট এবং জনসংখ্যার ঘনত্ব সব কিছু মিলায় করতে হবে যেন বিচার সর্বোচ্চ সুবিধা পায় আইনজীবীদের দৌরাত্ব এবং ঢাকা কেন্দ্রিক শহর এবং সেবাকে কেন্দ্রীভূত করবার যে রাষ্ট্র আমরা গড়েছি সেই রাষ্ট্র থেকে বেরিয়ে এসে সত্যিকারের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের যে রাষ্ট্র সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এবং চব্বিশের গণ অভ্যুত্থানের বৈষম্যবিহীন রাষ্ট্র করবার জন্য একটা মানদণ্ড হচ্ছে বিচার বিভাগকে আমরা কিভাবে ঢেলে সাজাই কতটুকু আমরা গরিব দরিদ্র অভাবী মানুষের কাছে সেটা পৌঁছে দিতে পারি এই প্রস্তাবনা হচ্ছে আমরা বিকেন্দ্রীকরণের আলোচনা করেছি বিকেন্দ্রীকরণ সম্পর্কে আরও কিছু কাঠামো প্রস্তাবনা লাঞ্চের পরে আলোচিত হবে সেটা বিকেলে আপনাদেরকে আমরা ব্রিফ করব সবাইকে ধন্যবাদ প্রথম বিষয়টা হচ্ছে এই পর্যন্ত এগিয়েছে যে আমরা রাষ্ট্রপতির ক্ষমতার ব্যাপারে একটা আর্টিকেল সংবিধানে থাকবে এখন সেই রাষ্ট্রপতির ক্ষমা করার মানে মাত্রাটা কত দূর হবে সেটা হচ্ছে সংবিধান এবং সংসদের কাছে আইন সাপেক্ষে ডিভাইস করবার জন্য প্রস্তাব করা হবে এখন সেই মাত্রার ভিতরে কি আমরা যেটা প্রস্তাব করছি যে দুইটা আলাদা মাত্রা তৈরি করা দরকার না এক জায়গা দিয়ে এটা করা হবে সেটা হচ্ছে সংবিধান এবং পরবর্তী সংসদ ডিল করবে এতটুকুর ব্যাপার একমত হয়েছে প্রস্তাপনা করা হয়েছে সংশোধনের ব্যাপারে একমত কিন্তু সংশোধনের সাবস্টেন্স কি হবে এই ব্যাপারে ভিন্নমত আছে ধন্যবাদ বাংলাদেশের সমৃদ্ধি ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত স্বাগত জানাই ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস